রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য তোমরা এখন থেকে সময় পাচ্ছ আট থেকে নয় দিনের মতো। তো শেষের একদিন বা দুই দিন তো আর পড়াশোনা হয় না। তো যাই হোক, আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করবো যে শেষ সাত দিন তুমি কিভাবে পড়াশোনা করলে তুমি রাবিতে একটা ভালো আউটপুট দিতে পারবে। তো আমি তোমাদের প্রথমেই দুই একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের বা পরীক্ষার সময় যত বেশি আগিয়ে আসবে তোমাদের মধ্যে দেখবা যে প্রেশারের যে পরিমাণ ওইটা অনেক বেশি বাড়বে। তুমি অনেক ভালো প্রিপারেশন নিয়েছো, অনেক পড়েছো, কিন্তু পরীক্ষার টাইম যত বেশি আগে আসবে তোমার মধ্যে একটা মানে প্রেশার ক্রিয়েট হবে, মনে হবে যে আমি কোনো কিছু পারছি না, সবকিছু ভুলে যাচ্ছি। আসলে এইগুলো মানে প্রায় প্রত্যেকটা স্টুডেন্টের সাথেই হয়, আমার নিজের সাথেও হয়েছে। তো এই ধরনের বিষয়গুলো তোমার মধ্যে যদি থাকে সেগুলো তুমি অ্যাভয়েড করো। তো এখানে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে তোমাদের প্রিপারেশন যদি ভালো থাকে বা তোমার প্রিপারেশন যদি ভালো থাকে, তুমি যদি ভালো প্রিপারেশন ইতিমধ্যে নিয়ে থাকো, তোমার যদি এখন মনে হয় যে আমি অনেক পড়া ইতিমধ্যে ভুলে গেছি বা ভুলে যাচ্ছি, এটা আসলে জাস্ট তোমার মানে প্রেশারের জন্য হচ্ছে তুমি এগুলো মানে ফিল করছো, কিন্তু আদৌ তুমি পড়াগুলো ভুলছো না। তুমি যখন পরীক্ষা হলে বসবে, তুমি যখন দেখবে যে একটা প্রশ্ন তোমার সামনে আছে, ওইটা অটোমেটিক্যালি তোমার ব্রেনের মধ্যে হচ্ছে বিষয়টা চলে আসবে যে এটার অ্যান্সার হচ্ছে এইটা। তো এই ধরনের চিন্তা ভাবনা যদি আসে এগুলো চেষ্টা করবা যতটুকু সম্ভব অ্যাভয়েড করার জন্য। তো আমি এখানে তোমাদের হচ্ছে কয়েকটা মানে পয়েন্টে বলি, যেমন আমাদের এখানে পয়েন্ট নাম্বার ওয়ান, সেটা হচ্ছে শেষ সাত দিন তোমাদের এখন নতুন করে কোনো পড়া ধরার কোনো দরকার নেই। তুমি ইতিমধ্যে যেগুলো পড়েছো ওইগুলো জাস্ট হচ্ছে তুমি রিভিশন করো। চেষ্টা করো যে এই কয়েকদিনের মধ্যে যে টপিকগুলোর মধ্যে তোমার সবচেয়ে বেশি সমস্যা, জিকে হোক বাংলা বা ইংলিশ, যে টপিকের মধ্যে বেশি সমস্যা, ধরো তুমি বাংলার মধ্যে বাংলা প্রথম পত্র মোটামুটি খুবই ভালো করে পারো, তোমার জাস্ট হচ্ছে পাঠ পরিস্থিতি বা কপি পরিস্থিতির মধ্যে কিছুটা সমস্যা আসে, তুমি শুধু ওইগুলোর মধ্যে ভালো করে সময় দাও, আর যেগুলো ইতিমধ্যে পারো জাস্ট ওইগুলোর মধ্যে কিছুটা সময় নিয়ে জাস্ট চোখ বুলিয়ে নিবা, ঠিক আছে। আর ইংলিশের মধ্যেও ধরো তোমার স্পেসিফিক কোনো একটা জায়গার মধ্যে সমস্যা, তুমি এটা পারছো না, জাস্ট ওইটার মধ্যে বেশি করে হাইলাইট করো। এখন তুমি যদি এটা ফিল করো যে আমি এখন নতুন করে সবকিছু আবার রিভিশন করব, এটা আসলে তুমি এই সাত দিনে পারবে না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে তোমার শেষের পরীক্ষার যখন দুই দিন সময় থাকবে তখন দেখবে যে তোমার ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পড়া এখনো বাদ আছে। তো ওইটা আসলে তোমার মধ্যে হচ্ছে ওই সময় আরো বেশি প্রেশার ক্রিয়েট করবে। তো ওইটা দরকার নেই, যে টপিকগুলো তোমার মধ্যে সমস্যা শুধু ওইগুলোই পড়ো। নতুন করে তোমার জাস্ট হচ্ছে রিসেন্ট জিকে বা সাম্প্রতিক যেটা, ওই সাম্প্রতিকটা হচ্ছে তুমি পড়তে পারো, ঠিক আছে। সাম্প্রতিক ছাড়া অন্য কোনো পড়া নতুন করে এখন ধরার দরকার নেই। এখন তোমার যতটুকু সম্ভব হচ্ছে রিভিশন করবা। আর এখানে রিভিশনের জন্য আমি তোমাদের একটা টিপস দিয়ে দিচ্ছি। অনেকে যেভাবে রিভিশন করো সেটা হচ্ছে, ধরো তোমার সামনে একটা বই নিয়ে এসো, ওই বই তুমি হচ্ছে জোরে জোরে পড়ে পড়ে হচ্ছে তুমি পড়তেছো বা হচ্ছে রিভিশন করছো, এই ক্ষেত্রে দেখা যাবে যে তোমার সময় অনেক বেশি লাগতেছে। তো তুমি যখন মানে একটা পড়া যখন পড়বা, বারবার উচ্চারণ করে করে পড়বা, তখন দেখবা যে ওই পড়ার জন্য তোমার টাইম কনজিউম বেশি হচ্ছে। তো এখন যেহেতু তোমার সময় কম, এখন তোমার হচ্ছে মনে মনে পড়তে হবে। তুমি জাস্ট হচ্ছে তোমার সামনে একটা বই নিলা, ওই বইয়ের মধ্যে তুমি যে টপিকটা পড়বা ওইটার মধ্যে জাস্ট হচ্ছে তুমি মানে কি করে রাখবা জানো, তুমি হচ্ছে জাস্ট ওইখানে চোখ বুলাবা যে এই টপিকটার মানে হচ্ছে এভাবে এভাবে আমি পড়েছিলাম এবং এটা আবারও পড়লাম। তুমি জাস্ট হচ্ছে চোখ বুলাবা, চোখ বুলালে দেখবে যে হচ্ছে তোমার পড়াশোনাটা হচ্ছে অনেক বেশি আগাবে, অন্তত তুমি দ্বিগুণ দ্রুত হচ্ছে তুমি এখানে পড়াটা দ্রুত শেষ করতে পারবে। আর এখানে আমি তোমাদের আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের পয়েন্ট নাম্বার থ্রি, সেটা হচ্ছে তোমাদের মাঝে যারা হচ্ছে ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তুমি বিভাগ পরিবর্তনে দাও আর মানে আর্টস থেকেই দাও, তোমাদের মাঝে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ইংরেজির মধ্যে অনেক বেশি খারাপ করবে। তো ইংলিশে খারাপ করলে কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে তুমি অনেক বেশি পিছিয়ে যাবে এবং তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট বা কাঙ্ক্ষিত যে চান্স পাওয়ার যে একটা প্রেরণা ওইটা হয়তো তুমি মিস করতে পারো। তো এখন যে কয়েকদিন সময় আছে ইংলিশের মধ্যে বেশি করে তুমি হচ্ছে ফোকাস করো, ইংলিশের যে টপিকগুলোর মধ্যে তোমার সমস্যা ওই টপিকগুলো তুমি আইডেন্টিফাই করো এবং ওই টপিকগুলোর যে প্রশ্নগুলো আছে ওইগুলো হচ্ছে তুমি ব্যাখ্যা সহ দেখার চেষ্টা করো। আর এখন তোমার হচ্ছে মানে অনেক রুল তোমরা পড়তে যাও, যেমন হচ্ছে ধরো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের জন্য তোমরা হচ্ছে পঁচিশ থেকে ত্রিশটা রুল পড়েছো, রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে ধরো হচ্ছে ন্যারেশন। তো এই রুল সবগুলো পড়ার দরকার নেই, যে রুলগুলোর মধ্যে তোমার বারবার সমস্যা হচ্ছে, যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে তোমাদের ফ্র্যাকশনের যে রুলটা আছে ওইখানে প্রবলেম হতে পারে। তো এরকম যে রুল বা স্ট্রাকচার যেগুলো আছে ওইগুলো হচ্ছে জাস্ট তুমি ওইখানে দেখে নিবা, ঠিক আছে। আর এখন তোমার সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইংলিশের মধ্যে তোমার অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, প্রচুর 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 হচ্ছে তোমার এখন অনুশীলন করতে হবে ব্যাখ্যা সহ। আমি নিজে যে কাজটা করতাম। এবং সর্বশেষ আমি তোমাদের যে কথাটি বলবো সেটা হচ্ছে এই যে শেষ সময় তুমি যখন রাবিতে পরীক্ষা দেবে, তো রাবিতে মানে আলটিমেটলি তুমি যখন পরীক্ষা হলে বসবে উনিশ তারিখে, তার আগে আমার মনে হয় তোমার অবশ্যই মডেল টেস্ট পরীক্ষা দেওয়া দরকার। তো মডেল টেস্ট পরীক্ষা দিলে তোমার আসলে প্রিপারেশন কেমন হয়েছে সেটা তুমি হচ্ছে আইডেন্টিফাই করতে পারবে। তো রাবি স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষা দিলে তোমরা অনেক বেশি ধরো এখান থেকে প্লাস পয়েন্ট পাবে। যেমন তোমার ধরো পরীক্ষা তুমি দিচ্ছ মডেল টেস্ট, তো তোমার মানে কোন টপিকের মধ্যে প্রবলেমটা হচ্ছে ওই প্রবলেমটা হচ্ছে তুমি সলভ করতে পারবা। তো তোমরা চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাড হতে পারো। আমাদের এখানে seven hundred fifty plus student already আছে। তো এখানে তুমি যদি পরীক্ষা দাও তাহলে দেখা যাবে যে এতগুলো স্টুডেন্টের মধ্যে তুমি পরীক্ষা দিয়ে তোমার মেরিট পজিশন কিরকম, তুমি কত নাম্বার পাচ্ছ, এগুলো কিন্তু তুমি দেখতে পারবে। তোমরা চাইলে আমাদের মডেল টেস্টে অ্যাড হতে পারো। আর আমাদের মডেল টেস্ট ব্যাচের সাথে কিন্তু তোমরা বোনাস হিসেবে অনেক কিছুই পাচ্ছ। আমি একটু তোমাদের মডেল টেস্ট ব্যাচের যে হচ্ছে আউটলাইন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে তোমরা বিশ সেট পরীক্ষা দিতে পারবে একদম রাবি স্ট্যান্ডার্ডে একশো নম্বরের বাংলা ইংলিশ জিকের উপরে। আর এখানে তোমরা পরীক্ষাগুলো ওয়েবসাইট থেকে দিতে পারবে। পরীক্ষা শেষে তোমার নাম্বার কত, অন্যদের নাম্বার কত, তোমার মেরিট কত, অন্যদের মেরিট কত, সেটাও তুমি দেখতে পারবে। তারপর হচ্ছে তুমি প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নপত্রের পিডিএফ পাবে, ইংরেজির একটা রেকর্ড কোর্স পাচ্ছ। ইংলিশের মধ্যে তোমাদের যে টপিকগুলোর মধ্যে সমস্যা আছে এই ক্লাসগুলো করলে তোমার ওই সমস্যাগুলো আশা করি তোমার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। এর বাইরে হচ্ছে তোমরা স্পেশাল কিছু শিট পাবে যেগুলো পড়লে তুমি ভালো একটা সাপোর্ট পাবে রাবি ইউনিটের জন্য। আর আমাদের ফি হচ্ছে তিনশো টাকা মাত্র। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। আমাদের এই জাস্ট একটা মডেল টেস্ট ব্যাচ থেকে তোমরা যে শিটগুলো পাচ্ছ সেটার একটা স্যাম্পল আমি তোমাদের দেখাচ্ছি। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় চল্লিশ পেজের হচ্ছে একটা লেকচার শিট। এখানে কিন্তু মানে এমন এমন কিছু টপিক আছে যেগুলো থেকে রাবিতে তোমরা হুবহু প্রশ্ন গ্রহণ পাবে। তো এটা একটা, এখানে তোমাদের দেখো এটা আরেকটা দেয়া হলো। যেমন তোমাদের হচ্ছে রাবিতে দেখবা যে কিছু ওয়ার্ড থেকে প্রশ্ন হবে, যেমন অ্যামিকাস কিউরি কি, বাফার স্টেট কাকে বলে, এক্সট্রাডিকশন কি, তারপর হচ্ছে এখানে তোমার ধরো হচ্ছে এই প্লেবিসাইট, এগুলো কি, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়, এগুলো কিন্তু আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে এই যে ভূগোল, তো জিওগ্রাফি থেকে কিন্তু প্রশ্ন হবে, এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছ। তারপর ইংলিশের উপরে কিন্তু বেশ কয়েকটা শিট পাচ্ছ। আর এখানে আমি তোমাদের খুবই কম দেখাইছি, তোমরা চাইলে আমাদের এখানে অ্যাডমিট হতে পারো, সেরা একটা সাপোর্ট আমাদের এই মডেল টেস্ট ব্যাচ থেকে তোমরা পেয়ে যাবে। আর আমি তোমাদের আবারও বলছি, তোমাদের শেষ স্টেজে এসে তোমরা অনেক বেশি নার্ভাস হয়ে যাবে, মনে হবে যে আমি পড়াগুলো ভুলে যাচ্ছি, আদৌ তুমি পড়াটা ভুলছো না। তো এখন মানে এখানে তোমাদের তো দুই ক্যাটাগরির স্টুডেন্ট আছে, এক ক্যাটাগরি হচ্ছে পড়াশোনা করেছো আর এক ক্যাটাগরি পড়াশোনা করোনি। তো যারা পড়াশোনা করেছো তাদের যদি এরকম সিমটমস দেখা দেয় তাহলে এটা মানে নেগেটিভ কোনো কিছু না। আর যারা পড়াশোনা করোনি তাদের যদি মনে হয় যে আমি সবকিছু ভুলে যাচ্ছি, তুমি তো এমনিই ভুলে যাবো, কারণ তুমি পড়াশোনা এমনিতেই করোনি। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল।